তো এখন আমরা আছি solang valley তে। এটা হলো solang valley, চারিদিকের পরিবেশ দেখতে পাচ্ছ। বরফ সেই অর্থে এখানে সেরকম নেই, কোথাও paragliding হচ্ছে, কোথাও বাইক রাইডিং হচ্ছে। আর খুব সুন্দর একটা পরিবেশ। আর কিছুদিন পরে পুরো বরফে ঢাকা থাকবে এই ভ্যালিটা। এখন কোনো বরফের চিহ্ন মাত্রই নেই। যখন বরফ থাকে তখন এখানে অ্যাক্টিভিটিস আরো অনেক রকম হয়। এটা একটা রোপওয়ের কিছু দেখলাম, দেখি এখানে কি হয়, কোথায় নিয়ে যায়। रोपवे से कहाँ जाते हैं?
Side mountain
mountain area पे वो
व्यू रहेगा कैफेटेरिया।
वो anjani mahadev वहाँ पे।
दूसरी साइड है।
ओ अच्छा अच्छा, इस- इसका प्राइसिंग कितना है? Seven hundred per person.
Solang ভ্যালিতে আমাদের রোপওয়ের কস্ট পড়েছিল সাতশো টাকা পার হেড। এক্ষেত্রে রোপওয়ে করে আমাদের উপরে একটা জায়গায় নিয়ে যাওয়া হয়, যদিও জায়গাটি তেমন কোনো বিশেষ আকর্ষণ কিছু ছিল না। পিক সিজনে এই ভিউ পয়েন্টটিতে নিচের তুলনায় অনেক বেশি বরফে আচ্ছাদিত হয়ে থাকে। আপনারা যদি কাপল হয়ে থাকেন তাহলে বরফের দিনে এই জায়গাটিতে আসতে ভুলবেন না। এই জায়গাটির সৌন্দর্য আপনাকে নিশ্চয়ই এক অসাধারণ অনুভূতি প্রদান করবে। রোপওয়ের টিকিট কাউন্টারের পাশেই আপনি একটা ক্যাফেটেরিয়া পেয়ে যাবেন, যেখানে আপনি চাইলে কিছুটা সময় অতিবাহিত করতে পারেন। বাইরে বেরিয়ে দেখি আমাদের পরবর্তী অ্যাডভেঞ্চারের জন্য আমাদেরকে ডাকতে চলে এসেছে।
आठ सौ में जाना है तो चल।
भैया सुनो मेरे बात, आठ सौ में यूनियन रेट है, मेरे पास नहीं देना है, पर एक काउंटर लगा है, खुद देना है आपको, खुद देना है, तो फायदा नहीं है।
हाँ हाँ हाँ,
तो जा रहा है बस आ रहा है घूम के, इसमें साढ़े सात सौ है एक घंटे का, खाली आना जाना।
वहाँ पे एक बाइक पे तो हम दोनों ही जाएंगे।
आप दोनों ही जाएंगे।
हाँ तो आठ सौ में नहीं होगा?
दो सौ के पीछे क्या पड़ा भैया? तो
आप ही तो पड़े हैं दो सौ के पीछे।
नहीं, काउंटर में करना पड़ता है ना।
তো এখানে বাইক রাইডের জন্য বলছে হাজার টাকা করে চাচ্ছে।
पर सबसे अच्छा जगह है सर घूमने के लिए, उधर आइस का शिवलिंग बना हुआ है उधर,
হ্যাঁ, আর হ্যাঁ,
जिप लाइन है, रॉकेट जंपिंग है, tube ride है बर्फ में,
আচ্ছা, বরফ হ্যাঁ উপর।
थोड़ा सा मिलेगा आपको।
ও আচ্ছা, ঠিক আছে, চলো দেখি বাইকে কেমন হয়।
सबसे अच्छा जगह है, सोचिए मत, जमा चलो।
তো দেখি এখানে এত করে বললো, তো অঞ্জনি মহাদেব বলে একটা জায়গা জায়গা আছে যেখানে আহ, শিবলিঙ্গ, ন্যাচারাল শিবলিঙ্গ আহ, তৈরি হয়েছে। জানি না সেটা কি, সামনে গেলে বুঝতে পারবো। এবং আরো দু একটা কিছু অ্যাক্টিভিটিসের কথা বললো, দেখা যাক আহ, কোনটা কি হয়।
solang valley থেকে অঞ্জনি মহাদেবের দূরত্ব মোটামুটি সাড়ে তিন থেকে চার কিলোমিটার। এক্ষেত্রে ওখানে আপনারা এ ধরনের এটিভি রাইডও পেয়ে যাবেন বা ঘোড়ার পিঠে করেও আপনি যাত্রা করতে পারেন। আমাদের এই এটিভি বাইকের কস্ট পড়েছিল হাজার টাকা করে। আপনি চাইলে ঘোড়ার পিঠেও যেতে পারেন, সেক্ষেত্রে আপনার কস্ট পড়বে পাঁচশো টাকা করে।
তো ফাইনালি আমরা এখন গাড়ি থেকে নেমে পড়লাম। গাড়ি চড়তে কেমন লাগলো?
খুব ভয়ঙ্কর।
হ্যাঁ,
আমার চোখ বন্ধ ছিল সারা রাস্তা।
এগোতে থাকি। এখন কিছুটা রাস্তা হেঁটেই যেতে হবে। উপর দিকে সেই পাহাড় দেখা যাচ্ছে, বরফের চাদরে মোড়া। ম্যাগির দোকান। এখানে আশেপাশে আপনারা বিভিন্ন ফাস্ট ফুডের দোকানও পেয়ে যাবেন বিভিন্ন ভিউ পয়েন্টগুলোতে। এই তো ব্যাগ ডাকে সাড়া দিয়ে দিল।
বিভিন্ন স্ন্যাক্সের দোকান, ওটাকে কি বলে, বানজি জাম্পিং না? বিভিন্ন রকম অ্যাক্টিভিটিসও হচ্ছে এখানে, যেমন জিপ লাইন, বানজি জাম্পিং। আপনারা চাইলে এগুলোও এখানে উপভোগ করতে পারেন। আমরা চলে এসেছি মন্দিরের সামনে। এখান থেকে সিঁড়িগুলো স্টার্ট হচ্ছে এবং আমরা এখন উপরে উঠবো।
Where is the temple?
There is the temple.
Anjani Mahadev, যেটি কুল্লুর অমরনাথ নামে পরিচিত, Himachal Pradesh এর মানুষ এবং সারা বিশ্বের তীর্থযাত্রীদের হৃদয় একটা বিশেষ স্থান বিরাজ করে আছে। এর উৎসের গল্পটি জায়গাটির মতোই আকর্ষণীয়। অঞ্জনি মহাদেবের ইতিহাস শুরু হয় শত শত বছর আগে। কথিত আছে যে এখানে ভগবান হনুমানের মা অঞ্জনি দেবী ধ্যান করেছিলেন। তার ভক্তি দ্বারা মুগ্ধ হয়ে ভগবান শিব এখানে আবির্ভূত হন এবং তাকে একটা পুত্র প্রদান করেন, যেটি পরবর্তীকালে হিন্দু পুরাণের শক্তি এবং ভক্তির এক প্রতীক হয়ে দেখা দেন। বছরের পর বছর ধরে এই স্থানটি একটা তীর্থস্থানে রূপান্তরিত হয়। ভগবান শিবকে উৎসর্গ করা একটা মন্দির এখানে দাঁড়িয়ে আছে, যেটি একটা রহস্যময় আভায় আবৃত। এই মন্দিরে অনন্য বৈশিষ্ট্য হলো প্রাকৃতিক বরফলিঙ্গ, যা প্রতি শীতে এখানে তৈরি হয়ে থাকে।
জানি না এখান থেকে দেখা যাচ্ছে কিনা। বলা হয়ে থাকে এখানে উপর থেকে পাহাড়ের সেই ঝর্ণার জলগুলো পড়ে এসে জমাট বেঁধে বরফের স্তূপাকারে শিবলিঙ্গর রূপ নিয়েছে। এটাই এখানকার মন্দিরের একটা বিশেষত্ব।
कितना करके है?
এখানে জুতো নেওয়ার জন্য একশো টাকা করে রেন্ট নিতে হচ্ছে।
चलो
জুতো কোথায় খুলতে হবে?
यहाँ पे खोलना पड़ेगा।
himachal pradesh এর কেন্দ্রস্থলে অঞ্জনী মহাদেবের এই অঞ্চলের সমৃদ্ধ ইতিহাস সাংস্কৃতিক ঐতিহ্যের প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে। এই পবিত্র স্থানটি এর শ্বাসরুদ্ধকর সৌন্দর্য এবং আধ্যাত্মিক আভাসহ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে অগণিত তীর্থযাত্রী ও ভ্রমণকারীদের আকর্ষণ করে থাকে।
सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा।
সব ফ্রিজ হয়ে গেছে এগুলো, ঝর্ণার জলগুলো পুরো ফ্রিজ হয়ে গেছে।
चंद्रमा ललाट पे भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में।
পাহাড়ের ওপর থেকে নেমে আসা ঝর্ণার জলগুলি এভাবে সারা বছর ধরেই শিবলিঙ্গের ওপরে পড়তে থাকে, যেটি প্রচণ্ড ঠান্ডায় বরফাবৃত হয়ে স্তূপাকৃতি শিবলিঙ্গের আকার ধারণ করে।
दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं तूने सिर्फ है दिया।
Anjani Mahadev মন্দিরের কাছে এরকম আরো অনেক ধরনের অ্যাক্টিভিটিস আপনারা করতে পারেন, যেগুলির মধ্যে বানজি জাম্পিং, tube ride আরো অনেক কিছু আপনারা খুঁজে পাবেন। আমাদের এই টিউব রাইডের কস্ট পড়েছিল পার হেড একশো টাকা। অঞ্জনি মহাদেব থেকে আমরা চলে আসি solang valley. আপনি যদি solang valley তে আসেন তবে অবশ্যই paragliding করতে ভুলবেন না। অনেক উঁচুতে করলে সেটা প্রায় তিন হাজার টাকার কাছাকাছি, এবং একটা শর্ট paragliding আছে যেটা আপনি এক হাজার টাকার বিনিময়ে করতে পারবেন। সারাদিন এভাবে চূড়ান্ত আনন্দ উপভোগের পর অবশেষে আজকের মতন আমাদের এই পর্বটি এখানেই শেষ করলাম। পরবর্তী পর্বে আবারও দেখা হবে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই ঘুরতে থাকবেন।